কি চাই আমরা? আমরা বলেছি বারবার, আজও বলছি, আমাকে আপনি 10 বার জেল খাটান আর 10 বার ফাঁসিতে ঝুলান, একই কথা আমরা সবসময় বলবো, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। হে সরকার, এসো পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ো। হে পুলিশ, তোমারও মরণ আছে, তোমারও কবর আছে, এসো পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ো। হে পুলিশ অফিসার, চেয়ার চিরদিন থাকবে না, তোমাকেও কবরে যেতে হবে, সাবধান হয়ে যাও, কোরআন ও হাদিসের আলোকে তোমার জীবন গড়ো। আমাদের আহ্বান আপামর জনগণের কাছে আহ্বান, আমাদের আহ্বান প্রত্যেক আদম সন্তানের কাছে আহ্বান। এই হিন্দু, হিন্দুত্ব করে কোশ্চিনকালে তুমি জান্নাত পাবে না, চলে এসো ইসলাম কবুল করো। হে খ্রিস্টান, খ্রিস্টানগিরি করে কোশ্চিনকালে তুমি জান্নাত পাবে না, চলে এসো মুসলমান হও। সবার কাছে আমাদের একটাই আপিল, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আপনি ভেবেছেন জেল খাটিয়ে এই আহ্বান বন্ধ করবেন, ফাঁসি দিয়ে এই আন্দোলন বন্ধ করবেন? যত বেশি চাপ দিবেন তত বেশি আন্দোলন এগিয়ে যাবে।